10-11 বছরের একটা বাচ্চা আমারও আছে। আমি চাই এই জালিমদের খুব কঠোর বিচার হোক।
অমানবিক আচরণ করেছে, ওনার সুষ্ঠু বিচার দাবি করছি।
ছোট বাচ্চা ছেলে আহনাফ, দর্শক মন্ডলী স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন, চতুর্থ শ্রেণী পড়ুয়া এই আহনাফকে যেভাবে অপহরণ করা হয়, এমনকি পরবর্তীতে যেভাবে একটি ডোবা থেকে সেই আহনাফের মৃতদেহ পাওয়া যায়, সেখানে স্কুল ব্যাগের মধ্যে পাথর রেখে সেই পাথর বাঁধা অবস্থায় সেই ব্যাগের সাথে সেই মৃতদেহ যেভাবে ডোবার মধ্যে ফেলে দেওয়া হয়, সেখানে আহনাফের মৃতদেহ উদ্ধার। এমনকি ফেনীতে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে রিফাত, ওয়াসিম, এমনকি সেখানে তুষার নামে তিন যুবককে আটকের মাধ্যমে যেভাবে বেরিয়ে এসেছে সেই হত্যার নৃশংস বর্ণনা আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো। অবশ্যই সেই কথাগুলো শুনলে আপনার শরীর শিউরে উঠবে। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশিক রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেনীতে একটি ভাড়া বাড়িতে অবস্থান করত পরিবারের সাথে আহনাফ নামে চতুর্থ শ্রেণী পড়ুয়া ছোট এই বাচ্চা ছেলে, সেই আহনাফকে অপহরণ করা হয়, যেখানে সেই পড়তে গেলে সেই আহনাফকে সিএনজিতে করে তুষার নামে সেই ভাইয়ের বন্ধু যে নাকি অপহরণ করে, রিফাত এমনকি সেই ওয়াসিম, তুষার তিনজন মিলে যেভাবে 12 লক্ষ টাকার জন্য সেই পরিবারের কাছে মুক্তিপণের জন্য মোবাইল করলেও সেই অর্থ না পেয়ে যেভাবে সেই নৃশংসভাবে ছোট বাচ্চা ছেলেটিকে হত্যা করা হয়, আহনাফ নামে ছোট বাচ্চা ছেলে যেভাবে অপহরণ এমনকি মুক্তিপণ না পেয়ে যেভাবে সেই ভাইয়ের বন্ধুরাই সেখানে সেই ছোট বাচ্চা ছেলেটিকে হত্যা করে, সেই দেওয়ানগঞ্জে সেখানে ফেনীতে ঘটে যাওয়া সেই ঘটনা নিয়ে সেই ডোবায় পড়ে থাকা সেই মৃতদেহ পুলিশের মাধ্যমে যেভাবে উদ্ধার করা হয়, ছোট বাচ্চা ছেলে যে কি অপহরণ এমনকি মুক্তিপণের অর্থের জন্য হত্যা হয়েছে, সেখানে পুলিশ সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য জানিয়েছে। চলুন সেই ভিডিও ক্লিপ দেখে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
আমাদের থানায় অভিযোগ করে নিখোঁজ ডায়েরি করে একটা, যে তার একটি শিশু সন্তান 10 বছর বয়স, এই সন্তানটাকে তারা খোঁজাখুঁজি করে পাচ্ছে না, নিখোঁজ ডায়েরি করে। বাবাকে যে মেসেজ দিয়ে হয় এবং তার কাছে টাকা 12 লক্ষ টাকা দাবি করা হয়, মেসেজ দেয় হোয়াটসঅ্যাপে। ওই নাম্বারটা আমরা তথ্য প্রযুক্তির সহযোগিতায় নাম্বারের মালিক আমরা ফাইন্ড আউট করি, মামলা করে, মামলা রেকর্ড আউট করে ওই ছেলেকে আমরা পিক করি। ওই ছেলেকে নিয়ে আসা আমরা 9:30টার দিকে আমাদের অফিসে নিয়ে আসি, আমাকে টিম করে দিই। আমার ঘন্টা তাকে জিজ্ঞাসা করার প্রায় 2টার দিকে সে স্বীকার করে যে ঘটনাটা কিভাবে ঘটিয়েছে এবং তার জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে আরো দুইজনকে আমরা, সেই টিমের সদস্য আরো দুইজনকে আমরা আটক করে নিয়ে এসে ওই রাত্রি ড্রাইভ দিয়ে। এদিকে সন্ধ্যা 7:30টার সময় নিশাদ নামে যে ছেলেটা যে অপহরণ হয়, তার বয়স 10 বছর, আসামি আটক করেছি। এখানে আশরাফ হোসেন তুষার, মোবারক হোসেন ওয়াসিম এবং উমর ফারুক রিফাত, তুষার এবং আপনার যে ওয়াসিম, এই দুইজন তাকে যখন কোচিং সেন্টার থেকে সে ফিরে তার বাসায় যাচ্ছিল, তাকে বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাওয়ার কথা বলে তুষার তাদেরকে সিএনজিতে উঠায় একটা, তুষার এবং ওয়াসিম উঠিয়ে তারা বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। ঘোরার পরে আমাদের সালাউদ্দিন মোড়ে যে ট্রেন স্টেশন যেটা আছে, আপনারা যেখান থেকে যার পাশ থেকে আমরা লাশ উদ্ধার করেছি, এখানে একটা ঝাউ বন আছে, সেখানে একটা মাচা মতো আছে, সেখানে যায় তারা। যাওয়ার পরিপ্রেক্ষিতে তারা ওই রিফাতকে ওখানে রাখে এবং তুষার আর ওয়াসিমকে বলে যে একটা জুসের বোতল কিনে, জুস কিনে তার ভিতরে ঘুমের ওষুধ দেয়, সিডিল কিনে 6টা কিনে তাকে দেয়। দেওয়ার পর ওই যে ছেলেটা অপহরণ হয়েছে ওই ছেলেকে খাওয়ানো হয়, তাকে ঘুম পাড়ায় দেয়। ঘুম পাড়ার পরিপ্রেক্ষিতে যখন ছেলেটা ঘুম থেকে আবার ওঠে, সে কান্নাকাটি করে তার বাড়িতে যাওয়ার জন্য, বাবা মার কাছে যাওয়ার জন্য। তখন তাকে রেল লাইনের ভিতরে হাঁটতে হাঁটতে নিয়ে যায়। নিয়ে গিয়ে তখন তারা চিন্তা করে যেহেতু এলাকায় জানাজানি হয়ে যাবে এবং জানলে তাদের সমস্যা হবে, এই কারণে তারা পরিকল্পনা করে যে এই ছেলেকে মেরে ফেলতে হবে। তখন তারা গলা চিপে হাত ধরে পা ধরে ওই ছেলেটাকে তারা সাথে চাদর ছিল মনে হয়, চাদর দিয়ে গলা পেঁচাইছে, পেঁচিয়ে তাকে হত্যা করছে। হত্যা করে লাশটা গুম করার জন্য পাশে কচুরিপানা ছিল, একটা পুকুর ছিল, এই পুকুরের ভিতরে কচুর, এবং তার সাথে যে তার যে সেই প্রাইভেট পড়তে গেছিল তার ব্যাগ ছিল, এই ব্যাগের ভিতরে পাথর ঢুকায় তারা, রেল স্টেশন থেকে পাথর ঢুকায় যাতে লাশটা ভেসে না ওঠে। পাথর ঢুকানোর পরে এই লাশটা তারা ধরাধরি করে আপনার কচুরিপানার ভিতরে তারা লাশটা গুম করে রাখে। পরের দিন তারা আবার কিন্তু ওখানে যায়, ওখানে গিয়ে দেখে লাশটা কি অবস্থায় আছে, এলাকায় প্রচার হয়েছে কিনা, হাত পা দেখা যাচ্ছে কিনা, ওখানে যায় এবং তারা পরিকল্পনা করে লাশটা এখান থেকে সরিয়ে অন্য কোথাও নিতে হবে। বাট তারা সম্মত না হওয়াতে এই লাশটা তারা আর কোথাও সরাতে পারে নাই। তা কালকে তো আমরা এই তিনজনের অ্যারেস্ট করেছি এবং এটা আমরা তাদেরকে শনাক্ত করেছি। বাদ বাকি আমরা আইনগত প্রক্রিয়ার মাধ্যমে আমরা তাদের সর্বোচ্চ যত শাস্তি হয় সে প্রক্রিয়া আমরা করবো, সে ব্যবস্থা আমরা গ্রহণ করবো। ধন্যবাদ সবাইকে।
এটা মাঝখানে যে টাকাটা দাবি করছিল কোন মাধ্যমে, কিভাবে, ওই অংশটা একটু বলুন।
টাকা যেটা দাবি করছিল সেটা যে হোয়াটসঅ্যাপ কথা বললাম, যে মোবাইল তারা 5ই আগস্টের পরে পেয়েছে, এই মোবাইলটা পেয়েছে আপনার তুষার এই মোবাইলটা নিয়েছে ওখান থেকে। তুষার নেওয়ার পরে তুষার যেহেতু ভাবছে যে এই মোবাইলটার মালিক সে না এবং এই নাম্বার থেকে মেসেজ দিলে তাকে ধরতে পারবে না, সেই কারণে সে ওই নাম্বার থেকে সেই মেসেজটা দিয়েছে, হোয়াটসঅ্যাপ মেসেজটা।
এই হত্যাকাণ্ডের সাথে ভিকটিমের যে বাবা, তার সাথে কোনো বিরোধ টিরোধ আছে কিনা পারিবারিকভাবে, এরকম কিছু?
না, এরকম কোনো বিরোধ আমরা এখনো পর্যন্ত পাই নাই। এই তার ভিকটিমের যে বড় ছেলে, এই বড় ছেলের সাথে যে তুষার, এই তাদের আবার এক ক্লাসমেট, তারা আবার তাদের পরিচিতি আছে, তারা একই কোচিং সেন্টারে পড়াশোনা করতো, এই হিসেবে তাদের ভিতরে জানাশোনা ছিল। এবং সেই যে ছেলেটা এই অপহরণ হয়েছে, এই ছেলেকে কিন্তু এই যে আসামি তুষার, সে কিন্তু চিনত।
সে জড়িত এবং সে হাসপাতাল ব্যবসার সাথেও জড়িত। ইতিপূর্বে সে বিগত 15 বছর আওয়ামী লীগ সরকারের খুব বড় বড় নেতাদের সাথে তার কিছু মানে খুব ভালো যোগসাজশ আছে এবং যিনি এই গত 15 বছর ফেনীতে শাসন করেছেন স্থানীয় সংসদ সদস্য, তার সাথে খুব ভালো সম্পর্ক আছে এবং তার অনেক অপকর্ম এই সোহাগের সাথে রিলেটেড আছে।
ফেনীতে যেখানে একটি ভাড়া বাড়িতে অবস্থান করত আহনাফ নামে চতুর্থ শ্রেণী পড়ুয়া সেই 11 বছরের ছোট একটি বাচ্চা ছেলে, যেখানে পরিবারের বক্তব্য সেই ভাইয়ের বন্ধুরা তিনজন মিলে, বন্ধুরা তুষার, রিফাত এমনকি ওয়াসিম নামে তিন যুবক মিলে যেভাবে পরিকল্পনা করে সেখানে বন্ধুর ভাইয়ের অপহরণ এমনকি বন্ধুর পিতার নিকট থেকে অর্থ আদায়ের জন্য সেই পরিকল্পনা করলে আহনাফ যখন পড়তে যায় তখন তাকে সিএনজিতে করে জোরপূর্বক তুলে নিয়ে যেভাবে পরবর্তীতে সেই মুক্তিপণের অর্থ না পেয়ে তাকে হত্যা করা হয়। অবশ্যই আমি চাই ব্যক্তিগতভাবে সুপি তিন হত্যাকারীকে উপযুক্ত শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার জোর দাবি জানাচ্ছি। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। আপনার সন্তানের দিকে নজর রাখবেন। অবশ্যই বর্তমানে এই জাতীয় ঘটনা যেভাবে হরহামেশাই ঘটছে, অবশ্যই মানুষ যেভাবে মানুষ থেকে পশুতে রূপান্তরিত হচ্ছে, অবশ্যই আপনার সচেতনতা আপনার পরিবারের জন্য একান্ত প্রয়োজন। অবশ্যই সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।